আমরা প্র্যাকটিসের মধ্যে নাই এটা স্বীকার করি আগামী দুই সপ্তাহের মধ্যে দেখবেন বাংলাদেশে আকাশ একদম চকচকা হয়ে যাবে গণতন্ত্র বাজার থেকে কেনা যায় না হেলিকপ্টার কিনা যায় দামি গাড়ি কিনা যায় ঘড়ি কিনা যায় চশমা কিনা যায় গণতন্ত্র কিনা যায় না নির্বাচনের জন্যই তো আমরা 1971 সালে যুদ্ধ করেছি নির্বাচনের ফলাফল যদি ইআইকান মেনে নিতেন তাহলে কিন্তু যুদ্ধ হতো না তাহলে শেখ মুজিবুর রহমান আনডিভাইডেড পাকিস্তান প্রধানমন্ত্রী হতেন গণতন্ত্রের জন্য যুদ্ধ তারপরে গণতান্ত্রিক আন্দোলনে বারবার আমরা জয়লাভ করেছি কিন্তু আমাদের ধারা আমরা বজায় রাখতে পারি নাই কারণ আমরা এটা কর্মী তৈরি করতে পারি নাই সেইভাবে আমাদের নেতারাও কিন্তু আমরা যারা গণতান্ত্রিক যে মন মানসিকতা পরাজয়ের যে মানসিকতা সমালোচনা নেওয়ার যে মানসিকতা এটা কিন্তু আমাদের মধ্যে সৃষ্টি হয় নাই কারণ তো আমরা প্র্যাকটিসের মধ্যে নাই এটা স্বীকার করতে কোনো দ্বিধা নাই সেই কারণে কারণ গণতন্ত্র বাজার থেকে কেনা যায় না হেলিকপ্টার কেনা যায় আমি গাড়ি কেনা যায় ঘড়ি কেনা যায় চশমা কিনা যায় গণতন্ত্র কিনা যায় না আজকে ডক্টর ইনুস আমরা সারা পৃথিবীর মধ্যে উনি সম্মানিত লোক উনি ইচ্ছা করলে এক ঘন্টার মধ্যে পৃথিবীর যে একজন রাষ্ট্র সাথে কথা বলতে পারেন উনি সম্মানিত থাকবেন সম্মানিত হবেন আমার নেতা তারেক রহমান বারবার বলছেন প্রথম থেকে কতদিন আপনি থাকতে চান এক বছর দুই বছর দুই বছরের অধিক আপত্তি নেয় আমাদের কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে যেন ভুল বুঝাবুঝি না হয় কারণ যার বাবারে কুমিরে খেয়েছেন ও দেখি দেখলেও ভয় করে আমি এইভাবে বলতে চাই না কারণ আমি একটু আগেই তো বললাম আমি আমি যাকে সম্মান করি তাকে আমি শ্রদ্ধা করি যাকে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ দশ পার্সেন্ট আওয়ামী লীগ ছাড়া নিরঙ্কুশ সমর্থন দিয়ে এনেছেন সারা বিশ্ব যাকে মনে করেন উনি একজন ভালো মানুষ শ্রেষ্ঠ মানুষ উনার থ্রি জিরো সারা বাংলাদেশে সমর্থিত সেই মানুষ এই ধরনের কাজ করতে পারেন এটা আমি বিশ্বাস করি না হ্যাঁ যেহেতু অবিশ্বাসীরা আমরা সবসময় আশেপাশে থাকি অবশ্যে অবিশ্বাসীরা আমরা সবসময় ক্রিটিক্যাল পরিবেশ সৃষ্টি করতে চাই কারণ এখানে দশ বারো জন আমার নিজের বন্ধু আছে যারা অ্যাডভাইজের আমি নাম বললাম না আমার নিজের বন্ধু আছে দশ বারো জন কথা ওনাদের তো আমরা চিনি ওনারা নিজের শিশুকে নিজে গলা টিপে হত্যা করে এরকম মানুষ আছে বুঝাচ্ছি ওই শিশু না বুঝাচ্ছি নিজের সফলতাকে ওনারা নষ্ট করে দেয় এরকম মানুষ আছে ওই জন্য সাপ দেখলেও রশি দেখলেও সাপের ভয় আমাদের চলতেই থাকে আশা করি এই সব কাটিয়ে বাংলাদেশ সবসময় এইসব সমস্যা ফেস করছে সব কাটিয়ে এই পনেরো দিনের মধ্যেই দেখবেন যে আমাদের সকলের নেতা নোবেল লরিয়েট ডক্টর ইনুস বিচার ব্যবস্থার বিশ্বাস করি আমি কিন্তু একজন দলের কর্মী হিসাবে না বা নেতা হিসাবে না আমি একজন ফিলসফির ছাত্র হিসাবে আমি বিশ্বাস করি আগামী দুই সপ্তাহের মধ্যে দেখবেন বাংলাদেশে আকাশ একদম ঝকঝকা হয়ে যাবে নির্বাচনের জন্য সবাই নেমে যাবে তখন আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আমাদের যে বিশ্বাস